সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই বিয়াস আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো আপনারা যারা সরাসরি কালচারের জন্য তো উন্নত মানের তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম 4 থেকে 5 ইঞ্চি সাইজের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো সর্বোচ্চ কিন্তু এটা কিন্তু বড় সাইজের পোনাই আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসেবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে পার পিস হিসেবে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি আপনারা চাইলেও কিন্তু সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন এবং কি আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা থাই পাঙ্কাশ মাছের পোনা আপনারা যশোর কিংবা ময়মনসিংহ যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা ক্রয় করবেন। তো এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। তো আমরা অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই অরিজিনাল পোনা কিন্তু বিক্রি করে থাকি। তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলো অবশ্যই সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন।